নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা তো নিয়মিত চাষাবাদ করেন, যারা ধান চাষ করছেন বর্ষার সময় ধান চাষ করলেন, আবার তারপরে রবি সিজনে ধান চাষ করছেন, ধানের পরে ধান, মাঝখানে মাঠে কোনো ফসল করেন না। আর যারা সবজি চাষ করেন তারা প্রতিনিয়ত একটা সবজি হয়ে গেলে আর একটা সবজি চাষ শুরু করেন। বিশেষত আমাদের এই সুন্দরবনের বাসন্তী ব্লক সহ বিভিন্ন যে ব্লক রয়েছে তারা যে আল চাষ, আল চাষের মাধ্যমে করে থাকেন। দেখা যাচ্ছে যে আপনারা নিয়মিত রাসায়নিক সার, ওষুধ, কীটনাশক, হরমোন, পিজিআর নানা কিছু ব্যবহার করা সত্ত্বেও আপনাদের যে কাঙ্ক্ষিত ফলন হওয়া দরকার সেই রকম পর্যাপ্ত ফলন আপনারা পাচ্ছেন না। যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে যা ফলন আপনি বিগত বছরে পাচ্ছেন, আগামী বছরে সেই ফলনটা তার থেকে কম পাচ্ছেন। বিভিন্ন রোগের আবির্ভাব হচ্ছে, বিভিন্ন পোকার আক্রমণ হচ্ছে। এত কিছু যত্ন করা সত্ত্বেও আপনাদের এই যে কাঙ্ক্ষিত ফলন হচ্ছে না, তার কারণটা কি আপনারা কখনো ভেবেছেন? আচ্ছা, আপনারা কারা এই যে একের পর এক সবজি চাষ বলুন, ধান চাষ বলুন করে যান, আপনারা যে রাসায়নিক সার প্রয়োগ করেন, আপনারা কি কোনোদিন মাটির স্বাস্থ্যের কথা খেয়াল রাখেন? আপনারা কি কখনো মাটি পরীক্ষা করিয়েছেন? বা মাটি পরীক্ষা অনুযায়ী আপনারা কি সার কীটনাশক প্রয়োগ করেন? বা আপনারা কি জানেন যে আপনাদের যে সবজি চাষ করছেন বা যে ফসল চাষ করছেন সেই মাটিতে তার পিএইচ এর মাত্রা কেমন আছে? আপনার মাটিটা অ্যাসিডিক নাকি আমলীয় নাকি আপনার ক্ষারীয় বা বেসিক? আপনার মাটিতে জৈব কার্বন বা জৈব বস্তুর পরিমাণ কতটা আছে বা অর্গানিক কার্বন কতটা আছে সেই পরিমাণটা আপনারা কি জানেন? কারণ এই জৈব বস্তু হচ্ছে মাটির প্রাণ, সেটা যদি না থাকে তাহলে আপনার কিন্তু ফসল সমস্ত কিছু যত্নের পরেও ভালো হবে না। এছাড়া আপনার মাটিতে কি পরিমাণ এনপিকে রয়েছে বা নাইট্রোজেন পটাশ ফসফেটের পরিমাণ কি আছে বা কতটা দেওয়া প্রয়োজন, এই সমস্ত কিছু তথ্য। তাছাড়া আরেকটা অত্যন্ত এই যে আমাদের সুন্দরবন অঞ্চলে যে হিউজ পরিমাণে বোরো ধান চাষ করেছেন, বেশিরভাগই আপনারা শ্যালো ওয়াটারের মাধ্যমে বা শ্যালোর জলে চাষ করেছেন, এর ফলে মাটিতে কিন্তু লবণাক্ততার পরিমাণ বা স্যালিনিটির পরিমাণ বেড়ে গেছে। তো আপনারা এটা মাটি পরীক্ষা না করলে এই মাটির মধ্যে লবণের পরিমাণ কতটা বেড়ে গেছে এটা আপনারা বুঝতে পারবেন না, যার ফলে আপনারা পরপর বিভিন্ন ফসল ফলালেও সার ওষুধ পর্যাপ্ত প্রয়োগ করলেও এবং আপনাদের কঠিন পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফলন আসছে না, ফলন মার খাচ্ছে। তো এই জন্য আপনাদের মাটি পরীক্ষা করতে হবে। মাটি পরীক্ষা করার জন্য আপনার কি করণীয়, কোথায় খোঁজ নেবেন, কোথায় মাটি পরীক্ষা করবেন, কিভাবে মাটির নমুনাটি সংগ্রহ করবেন, চলুন আমরা একে একে জেনে নিই। দেখুন, প্রথমত মাটি পরীক্ষার জন্য আপনারা আপনাদের যে নিকটবর্তী কৃষি অফিস আছে সেখানে যোগাযোগ করুন।
সেখানে তাদের সয়েল সাথী আছে, তারা আপনার ফিল্ড থেকে মাটি সংগ্রহ করে নিয়ে যেতে পারে। অথবা আপনারা যেসব চাষিরা সবজি চাষ করেন কিংবা ধান চাষ করেছেন, তারা একটা গ্রামের বা একটা পাড়ার দশ পনেরো জন চাষি মিলে তাদের আপনাদের ক্ষেতের বিভিন্ন মাটি একসাথে সংগ্রহ করে নাম, ঠিকানা এবং অন্যান্য নথি, কি ফসল চাষ করেছিলেন এবং আপনার মৌজার নাম, আপনার নাম, ঠিকানা, এই সমস্ত আলাদা আলাদা প্যাকেটিং করে আপনারা এই দশ পনেরো জন গ্রুপ করে আপনারা অফিসে পৌঁছে দিতে পারেন। তাহলে মাটি পরীক্ষাটা আপনার যে নিকটবর্তী এডিএ অফিস রয়েছে বা কৃষি অফিস আছে, সেই অফিসারের ক্ষেত্রে সুবিধা হয়। তাহলে আপনাদের প্রত্যেকের এই মাটি পরীক্ষার রিপোর্টটা আপনার সয়েল হেলথ কার্ড আপনারা পেয়ে যাবেন। এবারে আসি আপনি মাটি পরীক্ষার জন্য কিভাবে মাটিটা সংগ্রহ করবেন। এবং আরেকটি কথা, এই যে মাটি পরীক্ষা, এটা সম্পূর্ণ নির্খরচায় বিনা পয়সায় আপনারা এটা করতে পারবেন, সম্পূর্ণ সরকারি উদ্যোগে আপনারা করতে পারবেন। আর কারোর যদি মনে হয় যে এটা হ্যাঁ এটা করতে আপনার দু তিন মাস একটু টাইম লাগে, এই সময়টা উপযুক্ত সময়, যে সময় আপনার ক্ষেতে ফসল নেই, এই সময় এই চৈত্র বৈশাখ মাসের এই সময়টা কিন্তু আপনারা মাটিটা পরীক্ষা করিয়ে নেবেন। এবারে আসি মাটি পরীক্ষার জন্য মাটি সংগ্রহটা আপনারা কি পদ্ধতিতে করবেন, কিভাবে মাটিটা সংগ্রহ করবেন। দুটো ভাবে মাটিটা সংগ্রহ করতে পারেন। প্রথমে আমি আসি, যারা আপনারা আল চাষ করেছেন বা সবজি চাষ করেন তারা, এবং আর একটা দল আছে যারা মাঠে বা ক্ষেতে ফসল ফলান। আপনার যারা এই বোরো ধান চাষ করেছিলেন বা তারা কি করবেন, আপনার ক্ষেতের যে আল রয়েছে, আল থেকে দু ফুট ভিতরে মিনিমাম এবং আপনার সমগ্র মাঠের দশ পনেরো জায়গা থেকে এই মাটিটি সংগ্রহ করতে হবে। র্যান্ডামলি মাটিটি সংগ্রহ করে নিতে হবে। কিভাবে সংগ্রহ করবেন? প্রথম স্টেপ, আপনারা কোদাল দিয়ে যে জায়গাতে মাটিটা নেবেন উপরে চেঁচে আগাছাটা পরিষ্কার করে দেবেন। তারপরে ছ থেকে নয় ইঞ্চি ডিপ করে কোদালটি মারবেন। এইরকম দুভাবে ইংরেজি ভি আকৃতির মতো কোদালটি মারবেন, মেরে মাটিটা তুলে ফেলে দেবেন। দিয়ে ওই যে ভি আকৃতি হলো, এর পাশ দিয়ে আপনার একটা ওই চেঁচে নিয়ে মাটিটি চেঁচে নিয়ে সংগ্রহ করতে হবে। এইভাবে আপনাদের ক্ষেতের যে জায়গার মাটি পরীক্ষা করবেন, মিনিমাম দশ থেকে পনেরোটি জায়গা থেকে এরকম র্যান্ডামলি আপনারা মাটিটা সংগ্রহ করে নেবেন, একটা পাত্রে বা একটা বালতিতে নিয়ে সংগ্রহ করে নিলেন। এরপরে তিন নম্বর আপনারা কি করবেন, এই সংগ্রহিত মাটিটাকে নিয়ে আপনারা একটা কাগজ পাতবেন বাড়িতে ছাওয়া জায়গায়, মাটিটা গুঁড়ো করবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। দেখবেন অনেকটা পরিমাণ মাটি হয়েছে। মাটিটা গুঁড়ো করে ডাস্ট করে ভালো করে এরকম বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়ার পরে ইংরেজি যোগ চিহ্নের মতো এইভাবে মাটির দুদিক থেকে দাগ দেবেন। দেওয়ার পরে দুটো বিপরীত দিকের মাটি দুটো এরকম সরিয়ে দেবেন, ওই কাগজ থেকে সরিয়ে ফেলে দেবেন। দিয়ে আর যে মাটি আছে সেটা আবার ভালো করে মিশিয়ে নিয়ে গুঁড়ো করে ভালো করে মিশিয়ে নেবেন। তাকে আবার এরকম বিছিয়ে দিয়ে ইংরাজি যোগ চিহ্নর মতো আবার এরকম করে বিপরীত দুটো দিকের মাটি ফেলে দিবেন, দিয়ে আবার যেগুলো থাকবে সেগুলো এইভাবে আবার মিশিয়ে নেবেন। এইরকম করতে করতে দেখবেন যখন টোটাল সমগ্র এই যে মাটির পরিমাণটা আনুমানিক পাঁচশো গ্রাম, চারশো থেকে পাঁচশো গ্রাম মতো হবে, তখন আপনারা দেখবেন একদম সবচেয়ে মিহি ডাস্ট, একদমই ডাস্ট যে মাটি গুলো হবে সেইগুলোই কিন্তু আপনারা একটা ভালো প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে সেটা প্যাকিং করে নেবেন এবং একটা ছোট্ট চিরকুটে আপনার নাম, ঠিকানা, মৌজার নাম, কি ফসল চাষ করেছিলেন এটা নিয়ে একটা ওই চিরকুটটা ওর মধ্যে দেবেন, আর একটা চিরকুট একটা দড়ি দিয়ে ওই প্লাস্টিকের গায়ে বেঁধে দেবেন। দিয়ে এই এটা নিয়ে আপনি আপনার এডি অফিসে পৌঁছে দেবেন। এটা হলো আপনার কাজ। এবারে সেখান থেকে আপনারা মাস দুয়েকের মধ্যে আপনাদের কিন্তু সয়েল হেলথ কার্ডটি আপনার বাড়িতে পৌঁছে যাবে। এইবার আপনি এই কার্ড অনুযায়ী যখনই আপনি কোনো ফসল ফলাবেন সেখানে দেখবেন সমস্ত কিছু তথ্য, জৈব কার্বন কতটা রয়েছে, অর্গানিক ম্যাটার কতটা রয়েছে, পিএইচ ভ্যালু কত, স্যালিনিটি কত রয়েছে, এরকম জিঙ্ক বোরনের পরিমাণ বা মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণ কত রয়েছে, অথবা নাইট্রোজেন পটাশ ফসফেটের পরিমাণ কত রয়েছে, সমস্ত কিছু আপনার ওই জায়গার রেজাল্টটা আপনি হাতে পেয়ে যাবেন। সেইটা অনুযায়ী আপনারা এবারে রাসায়নিক সার বিষ প্রয়োগ করবেন, কোন ফসল চাষ করছেন, তার কি ধরনের খাদ্য উপাদান প্রয়োজন, সেই অনুযায়ী এবারে আপনার খাদ্য প্রয়োগ করতে হবে বা জৈব সার প্রয়োগ করতে হবে বা জীবাণু সার প্রয়োগ করতে হবে। এবার আসি যারা আল চাষ করেছেন, আল চাষের ক্ষেত্রে আপনারা যে আলটি চাষ করবেন সেই আল থেকে ঠিক একই পদ্ধতিতে মাঝখান থেকে র্যান্ডামলি ওরকম দশ বারো জায়গা পনেরো জায়গা থেকে মাটি সংগ্রহ করে নিয়ে যেভাবে পদ্ধতি বললাম এইভাবে মাটিটা সংগ্রহ করবেন। এই মাটি সংগ্রহের ক্ষেত্রে কয়েকটা সাবধানতা আছে, সতর্কতা আছে। প্রথমত ধরুন আপনি অলরেডি চাষ করে আছেন, তার গোড়ায় দানা লাগানো রয়েছে, সেই মাদা থেকে আপনি মাটি নেবেন না। যেখানে জল জমে আছে সেখানকার মাটি নেবেন না। যদি গাছের ছায়া, বড় গাছের ছায়া পড়ে থাকে তার তলা থেকে মাটি নেবেন না। এই কতগুলো সতর্কতা মেনটেন করবেন এবং একদম ভিজে ভিজে মাটি নেওয়া যাবে না, জলাভূমি থেকে মাটি নেওয়া যাবে না। মাটিটা ঝুরঝুরে হবে, খুব ভেজাও নয় আবার খুব শুকনোও নয়, যেমনটি আপনার জো বলেন যেমনটা সেই রকমই মাটির আর্দ্রতা থাকবে। সেই মাটিটা নিয়ে আপনারা ছায় রেখে ওইভাবে পদ্ধতি সংগ্রহ করবেন, করে নিয়ে আমাদের আপনার নিকটবর্তী এডি অফিসে পৌঁছে দেবেন।
আর আমাদের এই পরামর্শ আপনার ভালো লেগে থাকলে, কাজে লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার মধ্যে ছড়িয়ে দিন। মাটি পরীক্ষাটা করুন, বিজ্ঞানসম্মত চাষ করুন এবং এই যে পরিবেশ চেঞ্জ, আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, সেই আবহাওয়া চেঞ্জের সাথে তাল মিলিয়ে আপনাকে কিন্তু প্রচলিত পদ্ধতিকে বেরিয়ে এসে বিজ্ঞানসম্মত উপায়ে চাষাবাদ করতে হবে, তবেই আপনারা খুব ভালো পরিমাণ লাভের মুখ দেখতে পাবেন। ধন্যবাদ।